আসসালামু আলাইকুম, Simple life volg channel. আমি আসমাউল। আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, নতুন একটা সেটা দেখাবো। বাড়ি থেকে অনেক দূরেতে এসেছি। দেখো বাইরের দৃশ্যটা কেমন, খালি বন আর জঙ্গল, বৃষ্টিতে পুরো এ হয়ে গেছে সব জায়গায়। খালি জঙ্গল আর জঙ্গল। চারিদিকে খালি জঙ্গল, তার মধ্যে এখানে আমি এসেছি। দেখো কত জল জমেছে। এখানে দেখো একজন আছে।
গাইস, তোমরা সব দেখো, দেখে আমাকে সাপোর্ট করো, লাইক শেয়ার বেশি বেশি করে করবে, আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। সাবস্ক্রাইব করে বেল আমি নতুন, কেমনভাবে করতে হয় সেটাও আমার জানা নেই। এরমভাবে বোঝাও যাচ্ছে না পিছনে যে কেমন হয়ে আছে। আর একবার বাইরেরটা দেখাচ্ছি। আকাশটাও ভালো লাগছে আজকে, পুরো পরিষ্কার হয়ে আছে। সব বাড়ির দিকে যাচ্ছি, কেমনভাবে এসছি, কোথা থেকে এসছি দেখাই। দেখতে পাচ্ছ কেমন বন হয়ে আছে, তার মধ্যে দিয়ে আমাকে যেতে হচ্ছে। কোথায় সাপ আছে, কোথায় পোকামাকড় আছে বোঝাই মুশকিল। এখানে আবার জল উঠে গিয়েছে। দেখো, খালি জল আর জল, সেখান থেকে নিয়ে যেতে হচ্ছে। খুব কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, সব লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আজ রান্নার কোনো ভিডিও থাকবে না। দেখো এই সাইডটা পুরো জঙ্গল হয়ে গেছে, জঙ্গল পুরো।
পুরো জঙ্গল। আবার জল। বাড়ির ধারে পুকুর আছে। এখানে যাচ্ছে নদী, আছে। বেশ ভালো। ভিডিওটা আজকের এই পর্যন্ত। সব ভালো থাকবে।